আমি আসছি কিশোরগঞ্জ থেকে। কিশোরগঞ্জের হাওরে মিঠামইন উপজেলাতে আমার বাড়ি। আমি বেশ কয়েকদিন যাবৎ দেখছি আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ অবস্থায় এভারকেয়ার হসপিটালে ভর্তি আছেন এবং যতটুকু শুনতে পাচ্ছি খুব সংকটাপন্ন অবস্থার মধ্যে উনি আছেন। তো লাস্ট আমরা যেটা জানতে পারলাম যে উনি এখন আগের চেয়ে একটু সুস্থ আছেন। আমরা প্রত্যেকেই দোয়া করি, আপনারাও দোয়া করবেন, আল্লাহ যেন ওনাকে নেক হায়াত দান করে, সুস্থতা দান করে, উনি যেন বাংলার আপামর জনতার মাঝে আবার যেন ফিরে আসতে পারে, আমি এই কামনা করি। বিএনপির কর্মী, আমি একজন বিএনপির কর্মী। আমি রাজনৈতিক বিষয়টা যখন থেকে আমি বুঝি বা বুঝতে আমি শুরু করেছি, তখন থেকে আমি এই দলের একজন কর্মী এবং সমর্থক। বিগত দিনে আমি মিঠামইন উপজেলা ছাত্রদলের যুগ্ম সাধারণ সম্পাদক ছিলাম। ওই কমিটি বিলুপ্ত হওয়ার পর থেকে এখন আমি বর্তমানে কোনো পদে নাই। তো পদ আসলে বড় কথা না, আমি যেহেতু দলকে ভালোবাসি, আমি যেহেতু নেত্রীকে ভালোবাসি, আমি যেহেতু জিয়াউর রহমানের আদর্শ আমি নিজের মধ্যে লালন করি, ধারণ করি, আমি একজন বিএনপির কর্মী হয়ে আমি থাকতে চাই, এটাই হচ্ছে আমার প্রত্যাশা। কোনো পদ পদবিতে থাকতে হবে এটা আসলে বড় কথা না।